নমস্কার বন্ধুরা, Barman's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো আলু দিয়ে আর মাছের ঝোল। দেখুন, নিয়েছি একটা এরকম আর মাছ, খুব সুন্দর মাছটি। এখন ভালোভাবে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেল দেখুন। আর নিয়েছি এখানে আলু, একটি টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা। মাছে এখন লবণ হলুদ মেখে নেব। লবণ পরিমাণ মতো, হলুদ ভালোভাবে এখন মেখে নেব। এটি খুব সুন্দর একটি রেসিপি বন্ধুরা, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। ভালোভাবে মেখে নিতে হবে। ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। একটি মশলা তৈরি করে নেব। মিক্সিং জারে দিয়ে দিলাম দারচিনি, ছোটো এলাচ, শুকনো লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, একটু জল দিয়ে মিহি পেস্ট তৈরি করে নেব। তৈরি করে নিলাম মিহি পেস্ট। দেখুন, তারপর গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হলে তারপর মাছগুলো দিয়ে দেব। ভালোভাবে ভেজে নেব উল্টে পাল্টে। সাবধানে ভাজতে হবে, আর মাছ ফোটে। এইভাবে সাবধানে উল্টে দেবেন। আর আর মাছ খুব নরম, ভেঙে যাওয়ার ভয় থাকে, তাই তেলটাকে ভালোভাবে গরম করে তারপর ভাজবেন মাছটা। ভাজা হয়ে গেল, নামিয়ে নেব। ওই মাছ ভাজার তেলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন এরকম লাল লাল হয়ে গেছে। তারপর দিয়ে দেব কেটে রাখা আলু। আলুটা দিয়েও বেশ কিছুক্ষণ সময় ধরে ভেজে নিতে হবে। এইভাবে ভালোভাবে আমি ভেজে নেব। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। এইভাবে ভালোভাবে ভেজে নেব।
আপনারা অনেকে অনেকভাবে খেয়েছেন, আমি যেভাবে বানাচ্ছি একবার এভাবে বানিয়ে দেখবেন। তারপর দিয়ে দিলাম কেটে রাখা টমেটো, লবণ পরিমাণ মতো, হলুদ এক চামচ দিয়ে ভালোভাবে ভেজে নেব। টমেটোটা যেন ভালো করে ভাজা হয়। এইভাবে বেশ কিছুক্ষণ সময় ধরে ভাজতে হবে। তারপর দিয়ে দেব পেস্ট করে রাখা মশলা, জিরে গুঁড়ো হাফ চামচ দিয়ে ভালোভাবে নেড়ে নেব। মশলার থেকে কাঁচা গন্ধ যেন চলে যায়, এইভাবে ভাজতেই থাকবো। দেখুন এইভাবে তেল ছেড়ে এসেছে মশলার থেকে, কাঁচা গন্ধ চলে গেছে। তারপর দিয়ে দেব ঝোলের জন্য গরম জল। জলটা আপনারা আপনাদের পছন্দ মতোই দেবেন, যে যেমন গ্রেভি পছন্দ করেন সেই হিসেবে জলটা দেবেন। আমি বন্ধুদেরকে একটি কথা বলতে চাই, অনেকে আছে ভিডিও না দেখে কমেন্ট করে বেরিয়ে যাচ্ছেন, এরকম করবেন না প্লিজ। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। রান্নাটা প্রায় হয়ে এসেছে আমার, গ্যাসটা বন্ধ করে দিলাম। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, আমি যখনই কোনো রেসিপি আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।